ওই থাকো তাহলে, জায়গা আমি।
হলো
আবার কি হইছে?
কালকে তো ঈদ, আমার ম্যারেজ ডে। আমি গ্রামবাসী, আমার আত্মীয় স্বজন সবাই কটা খাওয়াই দেবো।
ম্যারেজ ডে কোনটা?
মানে বোঝো না, বিবাহবাসী।
ম্যারেজ ডেটা তো বুঝলাম না, ম্যারেজ ডে কোনটা রে কয় আবার?
তুমি বোঝো না
ম্যারেজ ডে কি সেরকম এটাই তো আমি চিনলাম না।
বিবাহবাসী?
ও ম্যারেজ ডে মানে বিবাহ বার্ষিকী।
হ্যাঁ,
ও আচ্ছা,
আমার আত্মীয় স্বজন মোর এলাকার সবাই খাওয়াইতে হবে এটা, আর নাহলে কিন্তু তোমার খবর আছে। বাড়ি তাইলে
এত লোক খেলে তোমার আত্মীয় স্বজনের দাওয়াত দিই, এত লোক
না, গ্রাম দুটোটা এক লগে খাওয়াই দেবো গ্রামের সবাই মিললা।
এত টাকা কই পাবো?
কি রয়ে গেলা
তোমার কাছে তো খালি লাগে আমি কিপটাই লাগে তোমার কাছে, তুমি তো খালি কিপটাই আমারে কও, ভালা তো আর কোনদিন তোমার কাছে।
তুমি? কিপটা কইব কি?
আচ্ছা ঠিক আছে, আমি যারে যারে পারি আর কি দাওয়াত
এলাকার সবারে দাওয়া দিতে পারো, আমার গোষ্ঠী সবারে খাওয়াই দেবো কিন্তু।
আমি যাইতেছি, আমি যাই দেখি কারে দাওয়াত দেওয়া যায়।
কিসের আবার ম্যারেজ ডে মুরেজ ডে, আমার মাথায় কিছু ধরতেছে না। জীবনে আমি কোনোদিন আমার বাপ মরলো, দাদা মরলো, পোলা বাইনালো আকিকা দিলাম না, আমারে বলে ম্যারেজ ডে পালন করতে। আহা, কি যে করি, এই যে শরীর, দাওয়াত না দিলেও তো মাইরা ভর্তা বানা লেব। না যাই, কয়টা রোগা পাতলা দেখা লোক দাওয়াত দিয়া দেখা।
ওই বাইস্তা, বাইস্তা, ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছি।
সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
তোমার কি অবস্থা বাবা?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তুমি তো আগে মোটামুটি ভালোই খাওয়া পারতা, ওখানে বাবা কি বা তোমার অবস্থা কেমন? তুমি খাওয়া দাওয়া কি আছে?
এখন চাচা বিভিন্ন রোগ ধরে ফেলেছে, অবস্থা পুরাই খারাপ।
আরে বাবা রে,
গত এক মাস ধরে অসুস্থ ছিলাম, এখন আগের মতো আর খাইতে পারি না।
খুব খারাপ অবস্থা রে বাবা তোমার। তো বাবা খাওয়া দাওয়া কি বা কিরকম করো?
মোটামুটি এক ফসলের ভাত রান্নলে আমার 3-4 দিন চলে যায়।
কি কও বাবা?
হ্যাঁ চাচা।
বাবা তোমার একটা কথা কই বাবা।
কোন চাচা?
কথা হলো বাবা, আমার ঈদের দিন আমার তোমার কাকির আবার ম্যারেজ ডে পালন করব, কি ডে পালন করব বাবা, তোমার ঈদের দিন দাওয়াত বাবা, তুমি যাইও বাবা।
চাচা আমি যাইতে পারুম না, আমি গেলে তো খাইবার পারি না চাচা, আমি যাই করবোটা কি?
না না বাবা, বাবা তুমি যাও বাবা, যেই করে খাওয়া পারো তুমি যাও বাবা, যাও বাবা।
না না আমি যাবো না চাচা।
বাবা চাচা কোন দিন মরে যায় বাবা কোনো ঠিক নাই বাবা, তুমি যাও বাবা, তোমার যাইতে হইব বাবা।
আচ্ছা আপনি যখন এত করে বলতেছেন ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আমি যাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা তুমি যাও বাবা, যাও যাও বাবা, কিন্তু মিস করো না বাবা।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো থাকবেন।
আহ, আচ্ছা খানাটা ভালোই হয়েছে, এরকম না খানা প্রতিদিন খাইতে পারলে কত শান্তি লাগতো।
ওই ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আছেন নি ভালো?
আছি ভাই, আপনাকে দোয়ায় রাখছে ভালো ভাই। তো ভাই কি অবস্থা ভাই আপনার? মনে হয় খাওয়া দাওয়া করেছেন ভাই? হ্যাঁ
হ্যাঁ ভাই, মাত্র খাওয়া দাওয়া করে আইলাম।
তো ভাই একটা কথা জিগাই ভাই, মাইন্ড করবেন নি ভাই আবার? একটা কথা জিগাই আপনার।
না ভাই বলেন বলেন বলেন।
তো আপনার খাবার দাওয়া কি বা মানে কতগুলা করেন ভাই, মানে কিরকম করেন খাওয়া দাওয়াটা?
ভাই আগে আগে যা খাইতাম অনেক খাইতাই না, আগে তো খানা একটু কমে গেছে। আগে 4-5 কেজি চাইলে ভাত খাইতাম,
ও খাওয়া দাওয়া 4-5 কেজি চাউল,
এখন 2-3 কেজি খাই ভাই, আগের মতো খাইতে পারি না।
বাবা গো বাবা। আচ্ছা ভাই যাই তাহলে।
কি হয়েছে ভাই, কি লাগছে কন?
না ভাই যাই যাই ভাই।
এই গোলামের ফুট, এক গামলা ভাত রাঁধছি, এক বোড়া খেয়া বাজালি, ঘটনা কি?
এইগুলো আমার হয় ভাত
হয় না মানে তোর ইনকাম যেমন খাইবি তেমন।
আর কি আগে খাইয়া লই,
হ্যাঁ, তোর ইনকাম
কমায় দিছি।
খানা আরো কমাই দেবো, ডেলি 8 বছরের ভাত খাবি।
কি দিন আগে খানা খান কত দিকাইলো,
তোর মতো না দানের খানা দিব কে রে?
কি কয়
রাক্ষস, এক গামলা ভাত এক বেলা খাস বেটা, কি ফকিরে
বেড়ে খানা লই আইছে?
দাওয়াত দিতে এসে পরে খাওয়াইবো?
কি কয় দাওয়াত দিছে মানে?
তাইলে নিজের কপাল নিজেই খাইছো।
বেটাকে ধরি বেটা দাওয়াত না দিয়ে গেল গিয়া। এই ভাই কি হইছে? দাঁড়ান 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 দাঁড়ান, আরে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কি
হালা বুইরা এলাকার মানুষ সবারই দাওয়াত দিল, আমারে দিল না। হালা বুইরা গেল কই? ওর একটু যায় টোগায় দেহি কই আছে। শালাতে দাওয়াতটা লইতে হইব তো, না দিল তো আমার পেটটা ভরবো না। শালারে দাওয়াতটা লইতে হইব ভাই, শালারে পাইতাছি না।
নর্মাল ব্যাপার।
ও রিয়াজ ভাই, এ করিম চাচার লগে দেওয়া হয়েছে নি?
হ্যাঁ ভাই, দেওয়া তো হয়েছে।
করিম চাচা আপনাকে দাওয়াত দিছে নি?
হ্যাঁ, এলাকাবাসী সবাই দাওয়াত দিছে।
কিপটা হালার ফালা আমার দাওয়াত দিল না কা ভাই?
কেমনে কমু ভাই,
হালা গেল কমনে?
কেমনে গেছে করতে পারি না, কই গেছে?
ও দেখি কাকারে কই পাই, দাওয়াতটা লইতে হবে, না লইলে পেটটার মধ্যে খালি।
লোকজন কোনো কিছু।
ও কাকা,
ওই কে কিসে বাবা?
কাকা কাকা আমি মফুজুল কাকা, ওই যে আপনার পাশের ওই যে ওই পশ্চিমের বাড়ি আমার কাকা।
তাই বাবা কও কিসে বাবা?
এই যে এলাকার সব মানুষের দাওয়াত দিলেন কাকা, আপনি আমার কিলে দাওয়াত দিলেন না কাকা? আপনি কি ক্ষতি করছি কাকা?
বাবা রে বাবা, বাবা আমি মনে করো যে ওরে বাবা এটা কি,
কাকা কাকা কি কি
আমি তো বাবা একটু বাইসা দাওয়াত দেই বাবা, তোমারে বাবা আমার দাওয়াত দিলে বাবা পোষাইব বাবা রে, আমার পোষাইব না রে বাবা।
কাকা আমি তো আগের মতন খাইয়া পাই না কাকা, কিনলে আপনি আমার দাওয়াত দিলেন না কা?
ওরে বাবা রে বাবা, পাঞ্জাবি গেছে গেছে মাগার দাওয়াত তো পাই নাই। যাই।